দিয়েছি ওকে রেডি করানো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল নটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। ঠাকুর পুজো দিয়েই ব্লগটা শুরু করলাম। এদিকে ঠাকুর পুজো করা হয়ে গেছে আর এখন নমস্কার করে নিচ্ছি। সত্যি বলতে এই ঠাকুর পুজো সকাল সকাল হয়ে গেলে বেশ ভালো লাগে, মনটাও একদম শান্তি পায়। তো চলো আমার মেয়ে এখন কি করছে সেটা তোমাদেরকে দেখাই। ঠাকুর পুজো তো হয়েই গেল, আর আমার মাম্মাম সোনা এখন দেখো এই যে হেঁটে বেড়াচ্ছে। তো আজকে সকালবেলায় বেশ ভালোই গরম পড়েছে, সেই জন্য মাম্মামকে এই স্লিভলেস গেঞ্জিটা পরিয়ে দিয়েছি। আর এখন যা ওয়েদারের ধরন, বাচ্চা কাচ্চাদের এত পরিমাণে শরীর খারাপ হচ্ছে, বিশেষ করে আমার মাম্মামের তো হয়েছেই, আবার আমাদের পাড়ায় দুই একজনের এরকম শরীর খারাপ হয়েছে, ঠান্ডা সর্দি এটাই হচ্ছে, তার সঙ্গে হালকা জ্বর। সকাল নটার বেশি বাজে আর আমি গুটি গুটি পায়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আর মেয়েকে আজকে সকালবেলায় আমি চিড়া খাওয়াবো, অনেকদিন খাওয়ানো হয় না, তো চিড়া খুব একটা ভালো খাবার। তো এর মধ্যে আমি কলা দিয়ে দিয়েছি একটা, মানে কাঁঠালি কলা দিয়েছি আর কাউ মিল্ক দিয়ে দিয়েছি, ব্যাস এটাই দিয়েছি, এর মধ্যে আর কোনো কিছু আমি দিইনি। মানে মিষ্টি মিষ্টি স্বাদ আনার জন্য কোনো কিছু বাইরে থেকে দিইনি, শুধুমাত্র কলাই দিয়েছি। তো মেয়েকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখাইনি। তারপর ঝটপট করে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে প্রচুর কাজ রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করব। তার আগে দেখো এদিকে কিছু বাসন কোসন রয়েছে, সেগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি, মানে প্রথমে মেজে নিচ্ছি তারপর ধুয়ে নেব। আমি সকালের খাবার খেয়ে নিয়েছি, আর সকাল হোক বা দুপুর হোক বা রাত হোক, আমার মেয়েকে প্রথম খাইয়ে দিই, তারপর আমি খাই। হয়তো ভুল ভবিষ্যৎ দুই একদিন হয় যে আমি আগে খেয়ে নিই। দেখো তোমাদের সঙ্গে কথা বলছি আর এদিকে আমার হাতে হাতে কাজকর্ম হয়ে যাচ্ছে। তো আরও অনেক কাজ রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। রং খেলা কিন্তু চলেই আসলো, আর বেশি দিন না, সামনে হয়তো তিন চার দিন পরেই হয়তো রং খেলা, আমি ডেটটা তেমনভাবে জানি না, তবে মনে হয় তিন চার দিন পরেই। তো একটা ড্রেস কিনতে হবে, তো ভাবছি কি এবার শাড়ি পরবো না, শাড়ি প্রত্যেক বছরই পরি, তো এবার ভেবেছি একটু কুর্তি বা চুড়িদার এই টাইপের কিছু পরবো, দেখা যাক কি হয়। আর যেটা পরবো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। আর এদিকে দেখো এখন আমি গ্যাস উনানটাও এখন মেজে ঘষে একটু নিচ্ছি। আসলে কি বলতো, রান্নাঘরটা যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে দেখতে একদমই ভালো লাগে না। হয়তো যখন কাজ করে পেরে উঠি না তখন হয়তো একটু এলোমেলো থাকে, কিন্তু যথাসাধ্য আমি চেষ্টা করি রান্নাঘরটা ক্লিন করে রাখার। আর তোমাদের দাদা ভাই এই ফলগুলো নিয়ে এসেছে, তবে এখনো পর্যন্ত ঠিকঠাক করা হয়নি, আগের দিনই নিয়ে এসেছে। তো এখন আমি ফলগুলো ঠিকঠাক করে রাখবো, আমার মাম্মাম সোনা এসে হাজির। তো আমি যখন রান্নাঘরে আসি তোমরা তো জানোই, আমি রান্না করতে আসলেও আসে, বা কোনো কাজকর্ম যখন করব তখন এসে পায়ের কাছে এসে দাঁড়িয়ে থাকে, মাম্মাম কোলে কোলে এইভাবে বলতে থাকে। তারপর এই যে দেখো কোলে নিলাম। তো মাম্মাম কি জানো তো, এই কলাগুলো ছুলতে পারে, কিন্তু কখনো ভুল করেও মুখে দেবে না, কোনো জিনিস ভুল করে মুখে দেবে না, বিশেষ করে এই ফল। কলা তো খেতেই চায় না, আমি যে খাবারটা খাইয়ে দেব সেই খাবারটাই খায়। আর আমার মাম্মাম এমনই যে কোনো একটা খাবার হাত দিয়ে ধরে খাবে তেমন না, মানে আমি যেটা খাইয়ে দেবো তিন বেলায় সেটাই খাবে, হয়তো পেট ভর্তি থাকে সেই জন্যই। কিন্তু না গো, আমি অনেক বাচ্চাদের দেখেছি যে পেট ভর্তি থাকলেও হয়তো কোনো খাবার সামনের উপর থাকলো তো সেই খাবারটা ধরে খায়, কিন্তু আমার মেয়ে সেটা না, ধরে মোটে খেতেই চায় না। তো ওইদিকে দেখো ফলের ঝুড়ির মধ্যে আমি মৌসম্বি, আপেল, কলা আর আঙুর খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। একটা মৌসম্বি নিচে পড়ে গেছিল, আমার মাম্মাম সেটা আবার তুলে রাখলো। একটা আঙুর ফল দূরে রয়েছে, তো সেটা ধরার জন্য মাম্মাম দেখো কেমন করছে, ওটা এনে আবার ঝুড়ির মধ্যে রাখবে। তো আমার মাম্মাম আপেলকে আপা বলে। তো যাই হোক চলো এখন মেয়ের জন্য আমি মৌসুম্বি লেবুর রস বের করে নেব। তবে আজকে যে মৌসুম্বি লেবুগুলো তোমাদের দাদাভাই এনেছে তেমন একটা বেশি বড় না, মানে ছোট সাইজের। দেখি আগে প্রথমে দেখব দুটো লেবুর রস বের করে, যদি অল্প হয় তাহলে আর একটা মৌসুম্বি লেবুর রস বের করে নেব। তো মৌসুম্বি লেবুর রস খেতে আমার মাম্মাম প্রচুর পছন্দ করে, একদম ছোট্টবেলা থেকে। জানো তো মাম্মামের বয়স যখন সাত মাস, তারপর থেকেই আমার মেয়েকে আমি মৌসুম্বি লেবুর রস খাওয়াচ্ছি। তো আমি আপেল সেদ্ধ খাওয়াতাম, কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছে এখন আর আপেল সেদ্ধটা খাওয়াই না। আপেল সেদ্ধটা আমি মানে বিভিন্ন খাবারের মধ্যে অ্যাড করে দিই। তো এদিকে দেখো তিনটে মৌসুম্বি লেবুর রস এইটুকু হয়েছে। তো এখন আমার মাম্মাম সোনাকে খাইয়ে দেবো।
আজকের ওয়েদারটা বেশ ভালো জানো তো, একদম ঝলমল করছে চারিপাশটা। আর এখন আমি যাব লেবুর খোসাগুলো ফেলতে। তো এগুলো আমি ঘরের পেছনেই ফেলে দিয়ে আসি, কেননা আমাদের বাড়ির যত নোংরা টোংরা থাকে সব ঘরের পেছনেই ফেলে দিই। আর এই লেবুর খোসাগুলো জানো তো গরুতে খেতে চায় না। আমাদের বাড়িতে একজন কাকিমা আসেন মানে ফ্যান জল তারপর সবজির খোসা নিতে, তো সেই কাকিমাই আমাকে বলে দিয়েছে যে এই লেবুর খোসাগুলো মানে গরুতে খায় না, ফেলে দিবি, তো সেই জন্য ফেলে দিই। আর এই যে দেখো আমার মাম্মাম সোনাকে স্নান করাতে নিয়ে চলে এসেছি, আর একদমই ঝটপট করে স্নান করে নিয়ে যাব। কেন বলো তো, আমার মেয়ের শরীরটা তেমন একটা ভালো না, মানে ঠান্ডা সর্দি লেগেছে। আর ঠান্ডা সর্দি লাগলে গাটা একটু গরম গরম থাকে, তো সেই জন্য বেশি একটা স্নান করাবো না। প্রত্যেক দিন আমি তো স্নান করিয়ে দিই, তারপর আবার মাম্মাম সোনা প্রায় তিন চার মিনিট একটু স্নান করে। তো এই যে দেখো এখন মেয়েকে আমি রেডি করাতে নিয়ে চলে এসেছি। মুখে একটুও রুচি নেই, কিছু খেতে চাইছে না, বিশেষ করে ভাত দেখলেই ওর মেজাজটা গরম হয়ে যাচ্ছে, খাচ্ছেই না, এত পরিমাণে কান্নাকাটি করছে, উপরন্তু আবার বমিও করছে জানো তো। কদিন ধরে মন মেজাজ তেমন একটা ভালো লাগছে না, বলতে পারো ভেতরে ভেতরে একটু কেমন লাগছে, মনে হচ্ছে মায়ের কাছের থেকে ঘুরে আসি। তো সংসারের বেড়াজালের মধ্যে থাকতে থাকতে মাঝে মধ্যে একটু অস্বস্তি হয়। তো বরমশাইকে বলেছিলাম কোথাও একটা ঘুরতে নিয়ে যেতে, তো বরমশাই বলেছিল নিয়ে যাবে, কিন্তু এই যে দেখো হঠাৎ করে মেয়ের শরীর খারাপ। তো এই শরীর খারাপ নিয়ে কোথাও যাওয়া যায় বলো? আর এখন আমি যাব না মায়ের কাছে, আমি যাব মানে রং খেলার পরেই যাব ভাবছি। তো আমাদের এখানে মানে আমাদের নহাটায় রং খেলার খুব ভালো অনুষ্ঠান হয় রং খেলায়, তো তোমাদের দেখাবো, খুব সুন্দর হয় জানো তো, মানে প্রত্যেক বছর খুব অনুষ্ঠান হয়। তো এই যে দেখো মামাম সোনাকে নিয়ে দোতলাতে এসেছি, তো কটা মুড়ি নিয়ে এসেছি আর দুটো নিমকি নিয়ে এসেছি, তো মেয়েকে দিয়েছি খেতে। আর এখন এই দোতলাতে আসলে সমানে ওই বেসিনের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে আর জল ছেড়ে দিয়ে হাত ধোয়, তো এর জন্য আরো বেশি ঠান্ডা লাগে। তো কথা শুনতে চায় না, বারবার বলি এদিকে এসো, আমার কাছে এসো, আসতে চায় না, ওই বেসিনের কাছে গিয়েই দাঁড়িয়ে থাকে। তো এদিকে তাকালাম, দেখলাম পাশের বাড়ির দিদি এদিকে কাজকর্ম করছে। তো দিদির সঙ্গে দাঁড়িয়ে অনেকক্ষণ একটু গল্প করলাম, বেশ ভালোই লাগলো। আর পাশের বাড়ির দিদিদের সঙ্গে বেশ ভালো একটা সম্পর্ক রয়েছে। তো ওই দিদি ভাইরা আমাকেও খুব ভালোবাসে আর আমিও ওই দিদি ভাইদের খুব ভালোবাসি। আমাদের মধ্যে একটা খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। তো এই যে দেখো আমার মেয়ে এখানে এসে আবার হাত ধুচ্ছে, তো ওই দিদির সঙ্গে গল্প করছিলাম।
তো এখন দুপুর সাড়ে বারোটা বাজে, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ওকে রেডি করানো সমস্ত কিছুই হয়ে গেছে। আর এখন আমি দোতলাতে এসেছি, মেয়েকে নিয়েই এসেছি আর এই কটা মুড়ি নিয়ে এসেছি। তো খাচ্ছিল, হঠাৎ করে এখন আবার চলে গেছে বেসিনের কাছে। এর আগেও দুবার নিয়ে এসেছি, আবার চলে গেছে। কি করব? তো এখন নিচে যাব, না হলে বেসিনের কাছ থেকে আসবেই না।
আর মেয়ের জন্য দুপুরবেলায় কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। ও আরেকটা কথা, আজকের ওয়েদারটা তেমন একটা ভালো না, কেমন একটু মেঘলা মেঘলা, আবার একটু গরম গরমও পড়েছে। তো এই ওয়েদারের কারণেই সবার শরীর খারাপ হচ্ছে। আমার মেয়েটা ঠান্ডা সর্দি লেগেছে, তো আগের থেকে একটু ভালো আছে। তো চলো তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করলাম, আর এখন চলো মেয়ের জন্য দুপুরে রান্নাটা সেরে ফেলি।
দাঁড়াও দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখাই, একটা না দুটো জিনিস দেখাবো। তো আমি দুটো ট্রাইপড কিনেছি, আমি কিনিনি, তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে, একটা ছোট আর একটা বড়। তো আমি দুটো কিনে রাখি, কেননা একটা যদি ভেঙে যায় তাহলে পরে আমি কি করে ভিডিও করব, সেজন্য আমি এক্সট্রা করে আর একটা কিনে রাখি। আর দোতলা থেকে চলে এসেছি রান্নাঘরে। আর মেয়ের জন্য কি রান্না করব আগের থেকেই ভেবে রেখেছিলাম। তো এদিকে আলু প্রথমে কেটে রেখেছি আর এখন পটল কেটে নিচ্ছি। পটলগুলো এত কচি, তো তিনটে পটল আমি নিয়েছি। আর পটলের গায়ের খোসাগুলো আমি অল্প অল্প ফেলে দিয়েছি আর অল্প রয়েছে। তো অনেকটা কচি পটলগুলো। আর এই পটলের তরকারি খেতে এখন বেশ ভালো লাগে, আর কদিন পর হলেই ভালো লাগবে না, মানে যখন বেশি গরম পড়বে তখন পটলের ভেতরে বীজটা বেশি মানে শক্ত হয়ে যাবে। তো এখন যেহেতু দামও বেশি, খেতেও বেশি ভালো লাগে। তো চলো এদিকে আমি পটলগুলো কেটে নিয়েছি আর এই লম্বা লম্বাভাবেই কেটে নিলাম। তো আমার শাশুড়ি মা আবার গোল গোল করে কাটে। তো আজকে মেয়েকে আমি কাতলা মাছ দিয়ে তরকারি করে খাওয়াবো। তো এদিকে এক পিসই কাতলা মাছ নিয়ে এসেছিল আমার শ্বশুরমশাই, কিন্তু একটু মোটা করে নিয়ে এসেছিল। তো আমার শাশুড়ি মা কেটে এইভাবে দু টুকরো করে দিয়েছে। তো এখন আমি মাছের গায়ে নুন হলুদ লাগিয়ে নিচ্ছি, তারপর ভেজে নেব। আমি প্রত্যেক দিনই চেষ্টা করি মেয়েকে কোন খাবারটা রান্না করে খাওয়ালে মেয়ে খাবে। তো বিভিন্ন ধরনের রান্না করে খাওয়ানোর চেষ্টা করি, বিশেষ করে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তো সেই হিসাব করেই রান্না করি যাতে আমরা যেমনটা খাই তার মধ্যেই খাওয়ানোর চেষ্টা করি। তো অনেক হাইফাই না, মানে আমরা যেমনটা খাই তেমনটা খাওয়ানোরই চেষ্টা করি। আর আমি সবসময়ই চাই যে আমরা যে খাবারটা খাই বাড়িতে, তো আমার মেয়েও সেই খাবারটা খেয়েই অভ্যস্ত হোক। তোমাদের সঙ্গে কথা বলছি আর এদিকে রান্নাটাও আমি কন্টিনিউ করছি। এখানে আলু আর পটল আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি আর একটু ভালো করে ভেজে নেব, মানে গায়ের জলটা শুকিয়ে যাবে, তারপর এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো পটলের গায়ের জল তেমন একটা শুকায় না, তো একটু ভেজা ভেজা থাকে, তবুও ভাজা হয়ে গেছে সবজিটা। তারপর এর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। তো রান্নাটা হতে আর বেশি একটা সময় লাগবে না। তো রান্নাটা কমপ্লিট হলেই মেয়েকে আবার ঝটপট করে খাইয়ে দেবো। তবে আজকের ব্লগটিতে তোমাদেরকে দেখাবো আমার মেয়েকে সকাল থেকে শুরু করে মানে একদম রাত পর্যন্ত, মানে সকাল দুপুর আর রাত্রেবেলায় ওকে তিনটে ভারী খাবার কি কি খাওয়াই সেটাই তোমাদের এই ব্লগে শেয়ার করছি। তো দুটো খাবার তো তোমাদের সঙ্গে শেয়ার মোটামুটি হয়েই গেছে। তো এদিকে আমি এখন তরকারি ফোড়ন দিয়ে দিচ্ছি। আর আমি তরকারি রান্না করতে হলে বেশিরভাগ দুটো ফোড়ন দিয়েই রান্না করি।
তাতে কি হয়, তরকারিটার টেস্টটা আমার মনে হয় ভালো হয়। আর এক ফোড়নে রান্না করলে আমার অতটা ভালো লাগে না। তো আমাদের বাড়িতেও আমরা দু ফোড়নের তরকারি রান্না করে খাই। বাড়িতে যে ধরনের সবজি রান্না হোক না কেন, সেটা শাকের তরকারি বা অন্য মাছ দিয়ে তরকারি, তাহলেও আমরা দুটো ফোড়ন দিয়েই রান্না করে খাই। তো এদিকে দেখো পাতলা পাতলা মাছের ঝোল তৈরি করা হয়ে গেছে, আর একটু আমি ঝোল ঝোল করেই নামিয়েছি। তো আমার মেয়ের শরীরটা তেমন একটা ভালো না, তো একটু পাতলা করেই ভাতটা আমি খাইয়ে দেবো। তো দেখো ভাত আমি মাখিয়ে নিয়েছি ভালো করে। তো প্রত্যেক দিন তো তোমাদের খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেখাই, তবে আজকে আর দেখালাম না। আজকে আমি ভাতটা ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে দেখো মাছের গায়ে যে স্কিনটা ছিল, মোটা স্কিন, সেটা আমি ফেলে দিয়েছি। এটা কখনোই আমার মেয়েকে খাওয়াই না। তো মেয়েকে তো খাওয়াতে এসেছি, তো বসে খাচ্ছিল না, শুয়ে শুয়ে এইভাবে খাওয়াচ্ছিলাম। তো আমার মেয়েটা না বমি করে দিয়েছে, খেতেই চাইছিল না, জোর করে খাইয়েছি, বমি করে দিয়েছে, পেটে কিচ্ছু নেই। মেয়েকে ওর বাপের কাছে রেখে এসেই আমি আসলাম দোতলাতে, আর ওয়ার্ড্রপ থেকে এখন এই কুর্তিগুলো বের করলাম। সে কবেই কিনেছি, এইভাবেই রেখে দিয়েছি। তো এগুলো এখন আমি সেলাই করতে যাব, মানে একটু হাতাটা মারতে হবে। তো হাতাটা সেলাই করতে হবে, হয়তো হাতাটা একটা কি দুটো কুর্তিতেই করতে হবে, তবে তিনটেই নিয়ে যাব। যদি মারতে হয় মারবো, আর না হলে বাড়িতে আবার নিয়ে আসবো। তো যাওয়াই হচ্ছে না, মানে সময় পাচ্ছি না জানো তো, এই সারাদিন এই ভিডিওর চক্করে থাকি, এখন যাব তখন যাব, এই করে করে হয় না। তো ভাবলাম কি এখন সময় পেয়েছি, তাহলে ঝটপট করে যাই। এখন সাড়ে চারটের বেশি বাজে, মানে পাঁচটা বেজে গেছে। তো এখন এই যে যাচ্ছি দেখো, তো একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো এই রাস্তা দিয়ে যেতে আমার প্রচণ্ড ভয় লাগে জানো তো। পাশেই হচ্ছে কবরস্থান আর এই পাশে হচ্ছে জমি, তো দুটো দিকেই প্রাচীর দেওয়া, তো যেতে একটু ভয় লাগে। যাই হোক, কুর্তিগুলো আমি বাড়িতে নিয়ে এসেছি, আর এদিকে এখন রান্নাঘরে চলে এসেছি, কেননা সন্ধ্যা লেগে গেছে, আর সন্ধ্যার সময় রুটিন আমার চা বানাতেই হবে। তো এদিকে চা বানিয়ে নিয়েছি, শ্বশুর মশাইকে দিয়ে এসেছি, আর আমার জন্য আর বরমশাইয়ের জন্য চা তৈরি করে নিয়েছি। তো এখন ঘরে গিয়েই বরমশাইকে চাটা দিয়ে দেব। আর আজকে রাত্রেবেলায় মেয়েকে কি খাওয়াবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এদিকে একটা রুটি আমি বানিয়ে নিয়েছি, আর এখন জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে রুটি খাওয়ালে বাচ্চাদের গ্যাসের সমস্যা হয় না, আমার মেয়ের তো হয় না, সেই জন্যই বলছি। তো রুটিটা আমি এইভাবে ধুয়ে নিয়েছি, একটু জলটা ঝরে যাবে, তারপর আমি রুটিগুলো ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে ছিঁড়ে আমি দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। তারপরে একটু নরম হয়ে যাবে রুটিটা, তারপর আমার মেয়েকে খাইয়ে দেবো। তো এর মধ্যে আমি কোনো রকম মিষ্টি দিই না, এমনিই খেয়ে নেয়। তো যদি ইচ্ছা হয় আমার, যদি কখনো ইচ্ছা হয় তাহলে একটু খেজুরের গুড় দিই। তো যাই হোক, এই যে দেখো মেয়ের রাতের খাবার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সকাল, দুপুর আর রাতের খাবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, মানে তিনটেই ভারী খাবার। আর চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সব সময়। Tata, good night.